রাতের বেলায় যদি আপনার ফোনের চার্জ এমনি এমনি শেষ হয়ে যায় তাহলে আপনি আপনার ফোনের সেটিংটিকে ওপেন করবেন। সেটিং ওপেন করার পর আপনি এখানে একটি সেটিং খুঁজে নেবেন, যেটি হচ্ছে কানেকশান অ্যান্ড শেয়ারিং। এই সেটিংটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এরকম কতগুলি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন প্রিন্ট বলে যে সেটিংটি রয়েছে, এই প্রিন্টের মধ্যে আপনি ক্লিক করবেন। প্রিন্টের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিফল্ট প্রিন্ট, এই ডিফল্ট প্রিন্ট সেটিংটার মধ্যে ক্লিক করবেন। দেখুন এই জায়গাটা রয়েছে ডিফল্ট প্রিন্ট সার্ভিসটি অন, যার ফলে আমরা যখন ফোনটিকে রাতের বেলায় রেখে দিই আমাদের ফোন কি করে অটোমেটিক স্ক্যানিং করতে থাকে। স্ক্যানিং করার ফলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ হয়। দেখুন এখানে অ্যাভেলেবেল ডিভাইস সে স্ক্যানিং করছে, যদি কোনো প্রিন্টার আছে কিনা সে স্ক্যানিং করতে থাকবে এবং সারা রাত ধরে স্ক্যানিং করতে থাকবে, সারা 24 ঘন্টা স্ক্যানিং হচ্ছে, যার ফলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক তাড়াতাড়িতে শেষ হচ্ছে। আপনি কি করবেন, এই ডিফল্ট প্রিন্ট সেটিংটিকে বন্ধ করে দেবেন। দেখুন যখনই বন্ধ করে দেবেন আপনি এবার ফোনটিকে নিশ্চিন্তে রাতের বেলা যে চার্জটি রেখে শোবেন সেই চার্জটি আপনার ফোনের মধ্যে থাকবে। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। এবার দেখুন আমরা যে অ্যাপ্লিকেশনগুলো ইউজ করছি সেই অ্যাপ্লিকেশনগুলো আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে ব্যবহার হওয়ার কারণে আমাদের ফোনের চার্জটি শেষ হয়। তো আপনারা কি করবেন, আপনারা আরেকবার সেটিংটিকে ওপেন করবেন। তো সেটিং ওপেন করার পর চলে আসবেন ব্যাটারি সেটিংয়ের মধ্যে। ব্যাটারির মধ্যে ক্লিক করার পর এখানে আপনি একটি সেটিং পাবেন যেটি হচ্ছে পাওয়ার সেভিং মোড, বা আপনাদের ফোনের মধ্যে থাকবে হয়তো মোর বলে সেটিং থাকবে, সেই মোর সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবে, যেখানে অ্যাপ ব্যাটারি ম্যানেজমেন্ট লেখা থাকবে বা অ্যাপ ব্যাটারি সেটিং, সেই অ্যাপ ব্যাটারি সেটিংয়ের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো আমার ফোনের মধ্যে রয়েছে এখানে অ্যাপ ব্যাটারি ম্যানেজমেন্ট, এই অ্যাপ ব্যাটারি ম্যানেজমেন্টের মধ্যে আপনি ক্লিক, যখনই ক্লিক করবেন এখানে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো চলে আসবে। এই অ্যাপ্লিকেশনগুলো আমাদের ফোনের চার্জটি অটোমেটিক ড্রেন করছে। তার কারণ কি, এখানে আপনি যে কোনো অ্যাপের মধ্যে একবার ক্লিক করুন, আপনারা নিজেরাই দেখতে পাবেন কিসের জন্য চার্জটি শেষ করছে। তো এখানে অপটিমাইজ ব্যাটারি ইউজ এই জায়গাটা লেখা রয়েছে দেখুন অলওয়েজ, তো অলওয়েজের মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে তিনটি সেটিং চলে আসবে। তো তিনটি সেটিংয়ের মধ্যে আপনারা কি করবেন, অটো অপটিমাইজের মধ্যে সেট করে রেখে দেবেন। তাহলে কি হবে, আপনারা যখন ফোনটির মধ্যে অ্যাপটি ব্যবহার করছেন না ওই অ্যাপটি ব্যাটারিটি ইউজ করবেন না, যার ফলে আপনারা যে চার্জটি রাখবেন সেই চার্জটি আপনাদের ফোনের মধ্যে থাকবে। দেওয়ার পর আপনারা এখান থেকে সোজা ব্যাক চলে আসবেন। তো এখান থেকে ব্যাক আসার পর আপনারা সেটিংয়ের মধ্যে আরেকটি সেটিং পাবেন যেটি হচ্ছে ডিজিটাল ওয়েল্ডিং। এই digital welding and personal control এই সেটিংটার মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে আপনারা এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে আপনারা কোন সময় কোন অ্যাপ ব্যবহার করেছি বা আমরা কতবার আমাদের ফোনটিকে আনলক করেছি সব সেটিংগুলো এখানে পেয়ে যাবেন। কিন্তু এখানে আপনাদের একটি গোপন সেটিং লুকিয়ে রয়েছে, যার ফলে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ করছে। তা আপনি কি করবেন, এই ডিজিটাল ওয়েল্ডিং সেটিংয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন বেড টাইম, এই বেড টাইমের মধ্যে ক্লিক করে আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ আপনারা অনেক গুণ বাড়িয়ে নিতে পারেন। এখানে দেখুন বেড টাইমের মধ্যে যখনই আসবেন আপনারা এই যে বেড টাইম দেখতে পাচ্ছেন বেড টাইমের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে কাস্টমাইজ বলে একটি সেটিং পাবেন, এই কাস্টমাইজের মধ্যে ক্লিক করবেন। দেখুন যখনই কাস্টমাইজের মধ্যে ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখছেন screen option at the bed time, এটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই যে যতগুলো অপশন দেখতে পাচ্ছেন এই সেটিংগুলোকে আপনারা পরপর অন করে দেবেন। অন করার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা এখানে স্ক্রল করে উপর দিকে আসবেন, এখানে টার্ন অন now click করে আপনারা বেড টাইম মোডটি অন করে দিতে পারেন। এবার দেখুন, যদি আপনারা রাতের বেলায় ফোনের মধ্যে বেড টাইম অন করতে চাইছেন তাহলে আপনারা এই যে ইউজ এ শিডিউল এর মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কটার মধ্যে আপনাদের ফোনে বেড টাইম ব্যবহার করছেন সেই সেটিংটি এখানে চলে আসবে। ধরুন আপনারা 11টা থেকে 7টা পর্যন্ত বেড টাইমটি ইউজ করতে চাইছেন, তাহলে আপনারা কি করবেন, 11টা PM করে দেবেন আর 7টা AM করে দিলে আপনাদের ফোনে যখনই 11টা বাজবে অটোমেটিক বেড টাইম চলে যাবে। আবার যখনই আপনাদের ফোনে 7টা বেজে যাবে অটোমেটিক বেড টাইমটি অফ হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এখানে এই সেটিংটিকে অন করে দেবেন। অন করার পরে দেখবেন আপনাদের ফোনে এখানে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দিলে আপনাদের দেখবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের ফোনটি পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে এবং যে জায়গায় লাইটের প্রয়োজন সেই জায়গায় লাইটটি থাকবে, বাকি আপনাদের এরকমভাবে থাকবে স্ক্রিনটি, ঠিক আছে। তো আপনারা এখানে বেড টাইমটি যদি আপনারা ব্যবহার করেন আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক গুণ বেড়ে যাবে। তার কারণ আমাদের ফোনের মধ্যে যতগুলো অপশান রয়েছে সব অপশানগুলো অন থাকে। অন থাকার কারণে আমাদের ফোনটি চলতে থাকে, আর চলতে থাকার কারণে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হয়। তো আপনারা কি করবেন, বেড টাইমটি অবশ্যই আপনারা অন করে আপনারা ফোনটিকে ব্যবহার করবেন। তো চলুন আমি এখন বেড টাইমটি অফ করে দিচ্ছি। অফ করে দিলে আপনারা সেটিংগুলো ঠিকঠাক দেখতে পাবেন, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, যে কোনো অ্যাপের মধ্যে একবার ক্লিক করে রাখবেন। যখনই ক্লিক করে রাখবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো, এই অ্যাপ ইনফোর মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা একটি সেটিং দেখতে পাচ্ছেন, এই যে ডাটা ইউজ, এই ডাটা ইউজের মধ্যে ক্লিক করবেন। দেখুন এখানে মোবাইল ডাটা অফ রয়েছে, ওয়াইফাই অফ রয়েছে, কিন্তু ব্যাকগ্রাউন্ড ডাটাটি অন রয়েছে, যার ফলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি এই ব্যাকগ্রাউন্ড ডেটার মধ্যে শেষ হচ্ছে। তো আমরা যদি এই সেটিংটি যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে বন্ধ করে রাখি, আমরা যে চার্জটি দিয়ে রাখবো রাতের বেলায় সেই চার্জটি আমাদের 1% চার্জও কমবে না। তো আপনারা যদি এই সেটিংটিকে বন্ধ করে রাখতে পারেন, আমি গ্যারান্টি দেবো যে আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক গুণ বেড়ে যাবে, ফোনের ব্যাটারিটি অনেক লংজিভিটি হবে এবং আপনাদের ফোনের চার্জটি রাতের বেলায় আর অটোমেটিক শেষ হবে না। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।